Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আরাফাত, ইজিয়ান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। আজকের টপিকসটি হচ্ছে কিভাবে আপনারা যে কোনো কিছু সহজে ট্রান্সলেট করবেন, যে কোনো ছবি, যে কোনো লেখা আপনি লিখেও ট্রান্সলেট করতে পারবেন, চাইলে স্পিক করেও ট্রান্সলেট করতে পারবেন, চাইলে ছবি তুলেও ট্রান্সলেট করতে পারবেন, চাইলে আপনার তোলা ছবিটিও ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে আপনি ক্যামেরার মাধ্যমেও চাইলে আপনি কি ট্রান্সলেট করতে পারেন। তো আজকের কিছু ডিফিকাল্ট ইউজ দেখিয়ে দিব কিভাবে আপনি সহজে যে কোনো কিছু ট্রান্সলেট করবেন। তো আপনাকে প্রথমে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, সেটা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে translate, Google translator. Google Play স্টোরে গিয়ে গুগল ট্রান্সলেটর লিখলেই চলে আসবে অ্যাপসটি। এটি গুগলের পণ্য হলেও সব ফোনে কিন্তু এটি দেওয়া থাকে না, যেমন আমার ফোনে দেওয়া থাকেনি। আমার ফোনটি হুয়াওয়ে পি পি এইট লাইট, যাই হোক এই ফোনে কিন্তু গুগল প্লে স্টোর কিন্তু এটা মানে গুগল কিন্তু এটা দিয়ে দেয়নি, ঠিক আছে। কিন্তু অনেক ফোনে দেওয়া থাকে, যারা যাদের দেওয়া থাকে তারা কিন্তু ইউজ করতে পারে না, আর যাদের দেওয়া থাকবে তারা তাদের অবশ্যই এই যে গুগল নামে একটা ফোল্ডার দেখতে পাচ্ছেন, আপনাদের হয়তো এরকম আছে, সেই ফোল্ডারে বেশ কিছু অ্যাপস আছে, অ্যাপসের একদম নিচে বা পিছনে এই দেওয়া থাকে, ঠিক আছে, এটা দেওয়া থাকে। আর যাদের থাকবে না তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর অ্যাপসটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা কিভাবে এখানে ট্রান্সলেট করতেন আগে, আমরা অবশ্যই এটা ইউজ করি, অনেকে ইউজ করি। ইউজ করার আমরা কিছু কায়দা আছে। তো প্রথম ওয়েটে হচ্ছে আমরা এখানে লিখে ট্রান্সলেট করতাম। লিখে ট্রান্সলেট করতাম মানে এই যে দেখতে পাচ্ছেন আমি একটা how are you লিখলাম। তো how are you মানে হচ্ছে আপনি কেমন আছেন। যাই হোক, এটা আপনাকে আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট এটি ইউজ করলাম। তো জাস্ট আমরা লিখে ইউজ করতাম। তো এতগুলো টাইপ কে করবে, এতগুলো টাইপ করার তো আসলে সময় নাই। তো আমি কিভাবে উইথাউট টাইপিং আমি কিভাবে আপনাদের ফোনটি, আমাদের স্মার্টফোনটি ইউজ করে আমরা কিভাবে এটির সম্পূর্ণ ব্যবহার করতে পারি, আমরা সহজেই মানে একটা ফুল পেজ কিভাবে আমরা স্ক্যান করে, কিভাবে একটা পিকচারের মাধ্যমে, একটা ছবির মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে ফুল পেজটি আমরা ট্রান্সলেট করে নিব সেটা দেখাবো। তো সেটার জন্য আপনাকে যা করতে হবে, আপনার এই যে একটা ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন এই যে এখানে, তো সেটা ক্যামেরা আইকনটি আপনারা চাইলে এখানে ওপেন করতে পারবেন। তো ওপেন করার পর আপনি যে আপনি যেই পেজটি আপনি ইয়ে করবেন আর কি, ঠিক আছে, যে পেজটি আপনি ট্রান্সলেট করতে চাচ্ছেন সেই পেজটিকে আপনি একটা পিকচার তুলে নেবেন। সাপোজ আমি এটি দেখাচ্ছি, তো এটি আপনি আপনি চাইলে এভাবে একটা পিকচার তুলে নিতে পারেন। তুলে নেওয়ার পর পেজটি স্ক্যান হবে, দেখতে পাচ্ছেন স্ক্যান হচ্ছে, ঠিক এইভাবে স্ক্যান হতে থাকবে। স্ক্যান হওয়ার পর জাস্ট ফিউ মিনিটস, এই যে দেখতে পাচ্ছেন সবগুলা বিভিন্ন বক্স আকারে সিলেক্ট হয়ে গেছে। তখন আপনি কোনটা চাচ্ছেন, মানে আপনার কোনটা দরকার, আপনি যে লাইনটা ট্রান্সলেট করা দরকার সে লাইনটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করবেন বা কীভাবে, আপনি এই জাস্ট আপনার স্ক্রিনে এরকম একটা মানে আপনার কার্সরটি নিয়ে এইভাবে ঘষে দিবেন, মানে লেখাটার উপর, ঠিক আছে। তো এরপর সেই যেই লেখাটার উপর আপনি টাচ করলেন সেই লেখাটা উপরে চলে আসলে, if any further information require. আর তো এইভাবে আমি ফুল পেজটি স্ক্যান স্ক্যান করতে পারি না, সেজন্য এখানে আসতেছে না। তো যতটুকু হচ্ছে ততটুকুই চলে আসছে। আমার কারিকুলার সংক্রান্ত যদি আর কোনো যদি কোনো তো ট্রান্সলেটে ভাব অনুবাদটি আসে, সম্পূর্ণ অনুবাদটি আসে না, ঠিক আছে। যাই হোক, এইভাবে ট্রান্সলেট করতে পারেন। তো সেকেন্ড ওয়ে হচ্ছে আপনি কিভাবে একটা পিকচারকে আপনি ট্রান্সলেট করবেন। তো ট্রান্সলেট করার জন্য আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের। তো আপনাদের আমি বলেছি যে কীভাবে আপনার একটা পিকচার, আগে তোলা পিকচার, যা কোনো মানে কোনো স্টেটমেন্ট আপনার হয়তো বুঝতে কষ্ট হচ্ছে, বাংলা সহজে বুঝতে পারতেছেন না, ইংরেজিতে যদি আমার মতো উইক হন, সেক্ষেত্রে আপনি কিভাবে সেটি একটি পেজ, একটি সম্পূর্ণ পেজ, একটি পিকচার পেজ আপনি কিভাবে ট্রান্সলেট করবেন। তো প্রথমে সেক্ষেত্রে আপনাকে ক্যামেরাতে যেতে হবে। ক্যামেরাতে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গ্যালারির অপশন দেখা যাচ্ছে। এই যে গ্যালারির অপশন, আপনারা সেই গ্যালারি অপশনে ক্লিক করবেন, সাথে সাথে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনি যে জিনিসটি আপনি আর কি ট্রান্সলেট করতে যাচ্ছেন, যে পেজটি, সেই পেজটি ওপেন করবেন। আমি আমার পেজটি ওপেন করলাম। আমি যে পিকচারটি স্ক্যান করে যে পিকচারটি ট্রান্সলেট জানতে যাচ্ছি আর কি, তো আমি সেটি ট্রান্সলেট করব। তো আমি এই যে আমার এই আমি পিকচারটি এখন ট্রান্সলেট করব, স্ক্যান করা হয়ে গেছে, সেজন্য আমি ট্রান্সলেট করতে যাচ্ছি আর কি, ঠিক আছে। তো আমি আমার সম্পূর্ণ পেজের উপর আমার স্ক্রিনে টাচ করে দিলাম আর কি, ঠিক আছে। তো টাচ করে দেওয়ার পর আমার সম্পূর্ণ লেখাটি স্ক্রিন হয়ে গেল। তো আমার কারিকুলাম ভিটা বা কোনো পেশাদারি এবং একাডেমিক্যাল রেফারেন্স সংক্রান্ত যদি আর যদি কোনো অতিরিক্ত তথ্য প্রয়োজন হয় তবে তবে এটি সরবরাহ করতে বাধ্য। তো যাই হোক, এটা জাস্ট একটু ভিন্নভাবে আসলো। তো এখানে গুগল ট্রান্সলেটের এইটাই, তো আপনাকে বুঝে নিতে হবে এইভাবে, মানে অল্প একটু ওরা বলে দিবে, বাকিটা আপনাকে বুঝে নিতে হবে। তো আপনার লেখাটা ছিল if any further information require regarding my curriculum vitae or any professional and academical reference I am obliged to furnish it. যাই হোক যাই হোক আমি জাস্ট বোঝাতে চাইলাম যে মানে আপনি কীভাবে চাইলে আপনি ছবি থেকেও ট্রান্সলেট করতে পারেন, ঠিক আছে। তো আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই ট্রিক্সটি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট অনেক বেশি উপকারে আসবে, অনেক বেশি উপকারে আসবে। তো আমি হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো যদি আপনাদের এই ট্রিক্সটি মানে কাজে আসে আর কি, ট্রিক্সটি যদি আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আপনার বন্ধুদের মাঝে ট্রিক্সটি শেয়ার করবেন, আপনারা নিজেরাই দেখিয়ে দিবেন, পারলে আমার ভিডিওটি শেয়ার করে সবাইকে দিয়ে দিবেন। আর যদি এরকম আরও ট্রিক্স পেতে চান, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর পাশে দেখবেন একটা ঘন্টার আইকন আছে, সেই ঘন্টার আইকনে একটা ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেটা আপনি পেয়ে যান সবার আগে, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন সবাই। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।